সারা দুনিয়ায় মার্কিন প্রভাব কমতে শুরু করেছে। এই বিশ্বমোড়লি টিকিয়ে রাখতে প্রয়োজন ইউনিক মিলিটারি পাওয়ার। এজন্য দরকার যে কোনো সময় যে কোনো স্থানে প্রচলিত সামরিক হামলার সক্ষমতা, যা অর্জিত হবে বি টোয়েন্টি ওয়ানের মাধ্যমে। দুনিয়ার সবচেয়ে অ্যাডভান্সড এই মিলিটারি প্লেনের চমকানো বিষয়গুলো এই ভিডিওতে প্রেজেন্ট করব। বি টোয়েন্টি ওয়ানের প্রাইম মিশন হবে শক্তিশালী এয়ার ডিফেন্স যুক্ত এনিমি টেরিটরিতে নিখুঁত গ্রাউন্ড অ্যাটাক চালানো, intelligence collection, command and control center হিসেবে কাজ করা এবং enemy interception mission. B twenty ওয়ানে বিশেষ ধরনের কোটিং বা রং ইউজ করা হয়েছে, যা নাইনটি পার্সেন্ট রাডার সিগনেচার হজমে সক্ষম। এর অ্যারোডাইনামিক ডিজাইন বি টুর উপর ভিত্তি করে তৈরি, সুতরাং আকৃতিগতভাবে বিশেষ বড় কোনো পার্থক্য চোখে পড়ে না। এর ইঞ্জিন এমন হবে যা লং রেঞ্জ স্ট্রাইকের জন্য উপযুক্ত। বিশ্বের যে কোনো প্রান্তে দুই ঘন্টার মাঝে স্ট্রাইক চালাতে সক্ষম হবে এটি। এজন্য দুনিয়া জুড়ে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে মোতায়েন করা হবে একে। বি টোয়েন্টি ওয়ান তেরো দশমিক ছয় টন আর্মামেন্টস ক্যারি করতে পারবে। এতে সাধারণ বোমা, land and surface attack missile, specialised cruise missile, anti radiation missile এবং লেজার ওয়েপন থাকবে। বি টোয়েন্টি ওয়ানকে একই সাথে কয়েকটি কমব্যাট ড্রোনের জন্য মাদারশিপ হিসেবে ইউজ করা যাবে। এটি একটি ডিজিটাল বম্বার। ক্লাউড স্টোরেজে বি টোয়েন্টি ওয়ানের ডেটা অ্যাক্সেস থাকবে। এর প্রতিটি পার্ট পরিচালিত হবে স্পেশাল সফটওয়্যার ডিফাইন্ড টেকনোলজিতে। এক একটি বি টোয়েন্টি ওয়ানের আনুমানিক মূল্য ধরা হয়েছে সাতশো মিলিয়ন ডলার। যেহেতু অলরেডি ডেভেলপ করা একটি প্রযুক্তির উপর বেস করে বি টোয়েন্টি ওয়ান তৈরি করা হয়েছে, সুতরাং ডেভেলপমেন্ট কস্ট অনেক কমে গেছে। বি টোয়েন্টি ওয়ান প্রোগ্রামের মূল থিম ছিল রক্ষণাবেক্ষণ ও পরিচালন ব্যয় কমানো। প্রাযুক্তিক উন্নয়নের ফলে বি টোয়েন্টি ওয়ান উৎপাদনে ব্যয় আসলেই কম হবে। বি টোয়েন্টি ওয়ান ডেভেলপমেন্ট, একশোটি প্লেন উৎপাদন এবং তার লাইফ টাইম অপারেশনে আনুমানিক খরচ ধরা হয়েছে দুইশো তিন বিলিয়ন ডলার। বি টোয়েন্টি ওয়ানের স্পেশালিটি হলো এটি শত্রুসীমার গভীরে প্রবেশ করে হামলা চালাতে সক্ষম। এতে যে ধরনের স্টিল টেকনোলজি ইউজ করা হয়েছে তাতে অনেক এয়ার ডিফেন্স রাডারই বি টোয়েন্টি ওয়ানকে শনাক্ত করতে পারবে না। চীন, রাশিয়া, জাপানের কাছে হয়তো সুপার ডুপার রাডার আছে, কিন্তু অনেক দেশের কাছেই বি টোয়েন্টি ওয়ান ঠেকানোর মতো প্রযুক্তি নেই। সেসব দেশে মার্কিন অ্যাটাকের ঝুঁকি আরও বেড়ে যাওয়ায় রাশিয়া চীনের মাল্টিপোলার ওয়ার্ল্ড গঠনের পথে এটি একটি বাধা সৃষ্টি করবে, কারণ এর মাধ্যমে গ্লোবাল স্ট্রাইকে সক্ষম হবে যুক্তরাষ্ট্র। বি টোয়েন্টি ওয়ান প্রচলিত ও পরমাণু অস্ত্র বহনে সক্ষম। শত্রু আকাশসীমা পেনিট্রেট করার জন্য যুক্তরাষ্ট্র আরও একটি long range fighter jet develop করছে, যা বি টোয়েন্টি ওয়ানকে এসকর্ট দিবে। গ্রাউন্ড অ্যাটাকের জন্য স্পেশাল সব armaments B twenty one fire করতে পারবে। পাশাপাশি নেভাল স্ট্রাইকের জন্য ডেভেলপ করা এলআরএএসএম স্টিলথ মিসাইলও লঞ্চ করবে প্লেনটি। ভবিষ্যতে তৈরি হবে এমন মিসাইল ও বোমা এতে যুক্ত করা যাবে। মোদ্দা কথা, ইউএস এয়ারফোর্স বি টোয়েন্টি ওয়ানকে এমনভাবে ডেভেলপ করছে যেন তা বিশ্বের যে কোনো স্থানে আক্রমণে ইউজ করা যায়। বি টোয়েন্টি ওয়ান অবশ্যই একটি power shifting weapon platform. Russian পাগডা এবং চাইনিজ এইচ টোয়েন্টি সার্ভিসে আসলে হয়তো একটা ব্যালেন্স হতে পারে, কিন্তু মিলিটারি এভিয়েশনে সিক্স জেনারেশন কমব্যাট এয়ারক্রাফট হিসেবে বি টোয়েন্টি ওয়ান ইতিহাসের নাম লেখালো। বি টোয়েন্টি ওয়ান প্রোগ্রামের almost eighty five percent information highly secret. U S Congress একে স্পেশাল অ্যাক্সেস প্রোগ্রাম হিসেবে আখ্যা দিয়েছে। ফলে বি টোয়েন্টি ওয়ানের কারিগরি গোপনীয়তা সম্পর্কে আমেরিকান গভর্নমেন্টেরই হাতে গোনা কয়েকজন জানতে পারবে। মানে সিক্স জেনারেশন বি টোয়েন্টি ওয়ানের টেকনিক্যাল অ্যান্ড অপারেশনাল স্পেসিফিকেশনের এ টু জেড জানেন বা জানবেন এমন লোকের সংখ্যা বড়জোর একশো হতে পারে। যেমন বি টোয়েন্টি ওয়ানের স্পিড, অ্যাকচুয়াল সাইজ, স্ট্রাকচার, কী কী সিস্টেম দ্বারা চালিত, বিমানটিতে কী কী সেন্সর ইউজ করা হয়েছে, সিক্রেট আর্মামেন্টস, ব্যবহৃত স্টিল টেকনোলজি, ইঞ্জিনের ধরন, রাডার ক্রস সেকশন ইত্যাদি তথ্য অতি গোপনীয়। এগুলো আইনগতভাবে ফাঁস করা নিষিদ্ধ।
একটি B twenty one prototype উন্মোচিত হলেও আরও ছটি B twenty one নির্মাণ শেষের দিকে।